স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গত শুক্রবারে এনএফপি ডেটার ফলে মার্কেটটা আপ হয়েছে এবং প্রাইসটা এখনও কিন্তু আপই সাস্টেন করছে। তো আজকে এশিয়া সেশনে কিছুটা প্রাইস ডাউনে কারেকশন দিচ্ছে, এটা জাস্ট টেকনিক্যালি একটা কারেকশন, কিন্তু এখন পর্যন্ত প্রাইস যে এখান থেকে ডাউন হয়ে যাবে সেই ধরনের কোনো ইঙ্গিত আমরা পাইনি। তো এখন এই পরিস্থিতিতে আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি ডাউন হবে নাকি এই যে কোনো জায়গা থেকে সাপোর্ট পেয়ে আবারও আপ হয়ে যাবে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো ইকোনমিক ডেটা রিলিজ হবে না। সাধারণত নর্মাল একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি, সেই হিসেবে টেকনিক্যালি মুভমেন্ট আমরা আশা করতে পারি। তবে পাওয়েল দুঃখিত ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন টুইট কিংবা আজকেও কিন্তু বেশ কিছু ডেটা আমরা পেয়েছি যেটা পুনরায় পাওয়েলের উপরে পাওয়েলের সমালোচনা করছেন ডোনাল্ড ট্রাম্প। ফেডের উপর রাজনৈতিক একটা চাপ সেটা এখনও লক্ষ্য করা যাচ্ছে যে সুদের হার কমানোর বিষয়ে। তবে যেহেতু আসলে চাকরির বাজারের খুব বাজে একটা রিপোর্ট আমরা পেয়েছি, সেই ক্ষেত্রে ফেড পুনরায় তার চিন্তাভাবনা মূল্যায়ন করতে পারে বা ফেডের যে নীতি সুদের হার কমানোর এই নীতিটা পুনরায় মূল্যায়ন করতে পারে, এই বিষয়ে হচ্ছে বিনিয়োগকারীরা এটাই প্রত্যাশা করছে। তো সব কিছু মিলিয়ে আসলে বর্তমানে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল সব সাইড থেকেই আমরা আসলে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গোল্ডের আরও কিছুটা আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন জায়গা থেকে আপ হতে পারে বা আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে যদি দেখি বা আমার কাছে যেটা মনে হচ্ছে যে গোল্ড পুনরায় এই সাপোর্ট জোনটাকে টেস্ট করতে পারে, এই সাপোর্ট জোনটাকে টেস্ট করতে পারে। এটা হচ্ছে তিন হাজার তিনশো একচল্লিশ থেকে তিন হাজার তিনশো পঞ্চাশের যে জোনটা রয়েছে এই জোনটাকে পুনরায় গোল্ড টেস্ট করতে পারে এবং এই জোনটা টেস্ট করার পর পুনরায় গোল্ড তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে বলে প্রত্যাশা করছি। সেই হিসেবে আজকের দিনের বেস্ট বাইং জোন হতে পারে আপনাদের জন্য তিন হাজার তিনশো পঞ্চাশ। তিন হাজার তিনশো পঞ্চাশ যদি কোনো কারণে ড্রডাউন করে তাহলে তিন হাজার তিনশো চল্লিশ একচল্লিশ আশপাশ থেকেও আরও একটা বাই নেওয়া যেতে পারে। তো আমি এখানে বাই জোনগুলোকে গ্রিন কালার করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং গোল্ড পুনরায় হচ্ছে তিন হাজার তিনশো চৌষট্টিকে টেস্ট করতে পারে। যদি তিন হাজার তিনশো চৌষট্টিকে ক্রস করে ফেলে তাহলে আজকের দিনে সর্বোচ্চ মুভমেন্ট হচ্ছে তিন হাজার তিনশো পঁচাশি ছিয়াশি পর্যন্ত করতে পারে, ঠিক আছে। তো এই যে এখানে আমি প্রাইসটা নোট করে দিচ্ছি তিন হাজার তিনশো তেষট্টি চৌষট্টি, চৌষট্টি হবে প্রাইসটা মূলত চৌষট্টি পঁয়ষট্টি। যদি তিন হাজার তিনশো চৌষট্টি পঁয়ষট্টিকে ক্রস করতে পারে তাহলে প্রাইস আরও কিছু আপ হবে এবং সেই ক্ষেত্রে তিন হাজার তিনশো আশি ছিয়াশিকে টেস্ট করতে পারে।
এবং এই তিন হাজার তিনশো আশি ছিয়াশির দিকে যদি আজকের দিনে পেয়ে যান গোল্ডকে, তাহলে এখান থেকে একটা সেলের চিন্তাভাবনা করতে পারেন। এখানে যদি রিজেকশন পান ক্যান্ডেলের বা ক্যান্ডেল কনফার্মেশন পান, তাহলে এখান থেকে একটা সেলের চিন্তাভাবনা করতে পারেন। এবং এই বাই জোনগুলোর আর কি বাই দুঃখিত বাই এন্ট্রিগুলোর স্টপ লস হচ্ছে দিবেন তিন হাজার তিনশো তেত্রিশ বা তার মানে তিন হাজার তিনশো তিরিশ তেত্রিশ আশেপাশে, তাহলে স্টপ লসটা কিছুটা নিরাপদ থাকবে বলে প্রত্যাশা করি। তাহলে